আমরা এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি এখানে। বাসটার কিছুক্ষণ পরেই আসবে। তো
এই ফুলের গাছটিকে জানলা থেকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো বাইরে যখন বেরিয়ে এলাম ভাবলাম কয়েকটা গাছটার সামনে দাঁড়িয়ে ফটো তুলি। তো আমি কয়েকটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি নিয়ে নিলাম। রোদ ঝলমলে ওয়েদার থাকলেও অল্প অল্প বেশ ঠান্ডা লাগছে, সেই জন্য রিব্বাকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। রিব্বা ভেবেছে কারে করে বোধহয় কোথাও ঘুরতে যাব, কিন্তু আমরা যাব বাসে করে। তো চলুন, আমাদের বাসটা চলে এসেছে। এই যে দেখুন, এটাই হচ্ছে আমাদের প্রথম বাস। এটাই হচ্ছে এখানকার Local Bus. এখানকার বাসগুলো সাধারণত আধ ঘন্টা ছাড়া ছাড়াই যায়। আর এখানকার যারা বাস ড্রাইভার থাকেন তারা কিন্তু খুবই ভালো। কেউ যদি বাসে কোনো অসুবিধায় পড়ে তাদেরকে বিশেষভাবে হেল্প করে। এখানকার প্রত্যেকটি বাসেই থাকে এসি। এই প্রচণ্ড গ্রীষ্মকালে যদিও বা এখানে অতটা এখনও গরম পড়েনি, হালকা হালকা এখনও ঠান্ডা আছে, কিন্তু তাও হালকা গরম পড়ে গেলে এখানে এয়ার কন্ডিশনার থাকে। আর শীতকালে প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচার জন্য থাকে হিটার। তো এগুলো সাধারণত প্যাসেঞ্জারদের সুবিধার জন্যই করা হয়ে থাকে। এখানকার আবার বাসগুলোর নিয়ম জানেন, বাসের ভেতরে যত খুশি প্যাসেঞ্জার তোলা যায় না। যেমন ধরুন এই বাসটিতে 22টি সিট আছে, তো 22 জন প্যাসেঞ্জার চাপতে পারবে, আর তার সাথে 22 জন দাঁড়িয়ে থাকতে পারবে, আর একজন ড্রাইভার। তার মানে টোটাল 45 জন এই বাসটিতে চেপে থাকতে পারবে। প্যাসেঞ্জারদের সুবিধার জন্যে প্রত্যেকটি বাস, মানে কোন বাসটি কখন আসবে বা কোন রুট দিয়ে যাবে সেইটি হিসেবে একটি অ্যাপস আছে। আর সেই অ্যাপসটি যদি ইনস্টল করা থাকে মোবাইলে, তাহলে যখন খুশি দেখা যায় যে কোন বাসটি কখন কোথায় আসবে। তো আমরাও সেই হিসেবে দেখে নিয়েছি আমাদের নেক্সট বাসটা কখন আসবে। এখানে যারা স্টুডেন্ট হয় তারা অনেকেই বাসে যাতায়াত করে। তো এই সামনে একটা স্কুল আছে, তো এই যে স্টপেজটা, এখান থেকে অনেক স্টুডেন্ট এই বাসগুলোতে যাতায়াত করে। ওই বাসটা থেকে নেক্সট স্টপেজে নামলাম। তো সামনে একটা বাস দেখতে পাচ্ছেন, বিরাট বড় বাস। তো ওটা হচ্ছে এই সামনে একটা শহর আছে, সেখানে যাবে। ওই বাসটাতে করেও আমরা যে জায়গাটা আর কি যাব সেখানে যাওয়া যেত, কিন্তু আমরা ওটা ছেড়ে দিলাম, কারণ আমরা শুধুমাত্র লোকাল যে বাসগুলো আছে সেগুলোই দেখাবো বলে। তো আমাদের বাসটা এখনও আসেনি।
আমরা এখানে বাস চেঞ্জ করার জন্য বসে আছি। এখানে আরেকটা এই স্টপেজটাতে বাস আসবে, তো ওখান থেকে আমরা আরেকটা জায়গাতে যাব।
চলুন দ্বিতীয় বাসটাতে চেপে পড়লাম। এই বাসটা তো একদম ফাঁকা আছে। এখানে বাসে চাপলে মনেই হয় না যেন বাসে চেপে আছি, একদম ফাঁকা আর খুব সুন্দরভাবে বাসগুলো ড্রাইভ করে। তো আর এসিও আছে, একদম গরম লাগছে না। আর এখানকার বাসগুলোতে জানেন তো, ওই যে হলুদ রঙের তারটা দেখতে পেলেন, ওটা ধরে টানলেই যে স্টপেজে আপনি নামবেন সেখানে স্টপেজ দেবে।
সমতল থেকে আমরা অনেকটাই ওপরে উঠে গেছি। এখন শুধুই এরকম ছোট ছোট বাড়িগুলো দেখতে পাবেন। 3-4 তলা যে বাড়িগুলো সমতল এরিয়াতে দেখতে পাওয়া যায় সেগুলো এখানে আর দেখতে পাওয়া যাবে না। এরকম সুন্দর সুন্দর কটেজ টাইপের বাড়িগুলো দেখতে পাওয়া যায়। ছোট ছোট বাড়িঘরগুলো দেখতে বেশি সুন্দর। আর প্রত্যেকটি বাড়ির সামনেই দেখুন একটি বা দুটি করে কার আছে। এখানকার মানুষজন কারটাকে ট্রান্সপোর্টেশনের মেন মাধ্যম হিসেবেই ধরে। বাসগুলোকে ফাঁকা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানকার মানুষজন বাসে খুব একটা বেশি যাতায়াত পছন্দ করে না, কারে করেই যাতায়াত করে। তবে কিছু মানুষ আছে যারা হয়তো অতটা আর্থিক দিয়ে সচ্ছলতা নেই বা তারা বাসে যেতেও কিছুটা প্রেফার করে, সেরকম মানুষজনই সাধারণত বাসে যাতায়াত করে। একঘেয়েমি যদি বাসে বসে থাকি তাহলে ভালো লাগবে না, সেই জন্য ভেবেছি এখানে সামনেই একটা পাহাড়ি স্কুল আছে, সেই জায়গাটায় যাব। আর ছোট ছোট বাচ্চাদেরকে দেখলে রিব্বারও ভালো লাগবে। প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটা ধরে এবার আমাদেরকে টান দিতে হবে, তাহলেই আমাদের যে স্টপেজ সেখানে আমাদেরকে নামিয়ে দেবে। তো চলুন, ওটা ধরে একটু টেনে দিল শুভেন্দু। এই যে বাস আমাদেরকে টাটা করে চলে গেল নামিয়ে দিয়ে। তো এবার আমরা ওই স্কুলটাতে যাব। আর রিব্বার ভীষণ ঘুম পেয়ে গেছে। এই দেখুন এখানে নামার পর আবার ঘুমও উড়ে গেছে, পাপার সাথে ও দৌড়াতে শুরু করেছে। জায়গাটা এসে সত্যি বলছি চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছে। জায়গাটা দেখুন এত সুন্দর, মানে ভীষণ ভালো একটা ওয়েদার, আর তার সাথে এরকম একটা সুন্দর জায়গা।
আমরা বাসে করে এই জায়গাটা এলাম। তো এখানে একটা ভালো পার্ক আছে বাচ্চাদের জন্য, তো সেটা দেখবো বলে। খুব সুন্দর জায়গাটা, আর ওয়েদারটাও দারুণ আছে।
এটা একটা এলিমেন্টারি স্কুল, আর এখানকার স্কুলগুলোর সাথে এরকম ব্যবস্থা থাকে, মানে বাচ্চারা যাতে একটু খেলতে পারে, তো সেই জন্য এরকম বিভিন্ন ধরনের খেলনার ব্যবস্থা থাকে।
রিব্বা ওখানে কিছুক্ষণ খেলু করলো, এরপরে আমরা এখানে দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। এই এখানটাতেই আমাদের বাস আসবে। আর আমাদের স্টপেজটা একদম সামনে আছে, ওখানে লেখা আছে রুট নাম্বারটা, ওটা দেখে আমাদেরকে চাপতে হবে। আর এই জায়গায় যাবি না, ওদিকে যাবি না, যাবি না, ওদিকে পাপার কাছে যা, পাপা দেখাবে যা। আর এই যে এখানে যে ছোট ছোট ঘরগুলো আছে এগুলো সবই হচ্ছে একদম পাহাড়ের সাইডে সাইডে। দাঁড়ান দেখাচ্ছি, একদম পাহাড়ের সাইড ঘরগুলো আছে। জায়গাটা দেখতে খুব সুন্দর, ওয়েদারটাও বেশ ভালো আছে। আর এখানে আমরা কতগুলো হরিণ দেখতে পেলাম। এই যে সামনেটাতেই হরিণ আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখানে রাস্তার ধারে ধারে এরকম মাঝে মধ্যে হরিণ দেখতে পাওয়া যায়, তার সাথে আরও অনেক অ্যানিমেল থাকে সেগুলোও দেখতে পাওয়া যায়। তো আর ওয়েদারটা এত সুন্দর আছে না, এখান দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছে। রাখুন কত সুন্দর, একদম পুরো ফ্ল্যাট।
এখানে বাসটি দাঁড়াবে, কারণ এটি হচ্ছে রুট 5-এর একটি স্টপেজ এরিয়া। আর এটা হচ্ছে বাসের যে অ্যাপসটা বললাম আপনাদের, সেই হিসাবে এখানে একটা ডেসক্রিপশান দেওয়া আছে।
হাত দিয়ে না, কোথায় কি পোকা রিবা পোকা টোকা থাকবে, রেখে দে রেখে দে রেখে দে। না বাবা, ওগুলো পোকা থাকতে পারে তো।
এই বাসটাতে করে আমরা কিছুটা ডিস্টেন্স যাব, তারপরে আবার বাস চেঞ্জ করে আমাদের বাড়ি অবধি। তো চলুন বাসটার ভেতরটায় আবার দেখাচ্ছি আপনাদের। এখানকার প্রত্যেকটা বাসই যেমন বললাম একদম ফাঁকা থাকে, এই বাসটাও পুরোই ফাঁকা, যেন মনে হচ্ছে আমরাই শুধু প্যাসেঞ্জার। তো ফাঁকা ফাঁকা বলে বাসে আমাদের চাপতে একদমই অসুবিধা হয় না, বেশ ভালো লাগে মাঝে মধ্যে বাসে চাপতে। তো জার্নিটা বেশ ভালোই ছিল আমাদের।